মাথায় যে কয়টা সেলাই আছে জায়গায় জায়গায় খালি সেলাই,
না তো ওই ফিরে যাবে। এই সেলাই আছে, মেলা কটা সেলাই আছে মাথায়।
আচ্ছা আচ্ছা
খাইতে দেই ভাতের থালের পরে ঠাসা পড়ে যায়।
আচ্ছা আচ্ছা। ভালো আছেন?
তো ভালো
কেমন আছেন?
আছি, ভালো আছি, আপনাদের আশীর্বাদ আছি।
ভালো আছেন? কি খবর আপনাদের?
আর খবর কি আর কি,
হ্যাঁ, আপনার ছেলে কোথায়?
ছেলে আসে কেবলই তো দেখলাম।
সুজন, শোন তো, শোনো
ওই যে রোজ বইছে। শোন এদিকে আয়।
ঘটনার ভিতরে তাই না ওয়াকা মিলিয়া অকর্ম।
মনে করেন এ একবারে অকর্মা,
আপনি
আচ্ছা,
পাঁচ টাকা দিলে পরে গুনে গুনবে পারবে না,
টাকা দেন পাঁচটা টাকাই গুনবে পারবেন না।
তাই?
পাঁচ টাকাই গুনতে পারবে না।
হ্যাঁ, ডাক্তার দেখাইছিলাম, কইলো পঞ্চাশ পার্সেন্ট খারাপ আছে মাথা,
আচ্ছা, মানে টেস্ট করেছিলেন,
হিসেব নিকেশ জান না পড়াশোনা। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, অনেক
পঞ্চাশ পার্সেন্টে খারাপ।
খারাপ। হ্যাঁ,
আচ্ছা, আপনার ছেলের বয়স কত?
অনেক পরীক্ষা করেছি।
বয়স
বয়স তো তাও মনে করেন যে উনিশ বিশ, উনিশ কি বিশ।
বাইশ বছর, বাইশ
হ্যাঁ
আচ্ছা,
বছর।
আচ্ছা যাই হোক,
তো মোটামুটি কবে থেকে বুঝলেন যে এরকম ওর ব্রেন ইফেক্ট আছে?
আমরা ওই যে ঘোষ মেডিকেলে থেকে দিছিল, দেখাইছিলাম, হ্যাঁ আবার
ওই ঘোষ মেডিকেলেই করলাম তো,
হুম,
কাল দিকে নিয়ে চেক আপ করছিলাম।
আচ্ছা,
চেক আপ করে হাসে ধরা পড়লো, সে কাগজ মাগজ এখনো আছে
চেক আপ করে তো
মানে ছোটবেলায় কি বুঝতে পারেননি ছেলের এরকম অবস্থা?
না।
না, অত বুঝতে পারিনি।
ছোটবেলা আমরা বুঝিনি অত,
তো বুঝতে পারেননি।
না
যখন সাত বছর হইলো না, সেই সময় খালি এখন খালি খেঁচে
হ্যাঁ,
খেসুনি বেড়াম হঠাৎ করে মনে করেন যে খেসে,
খেঁচুনি বেড়াম। এই যে তেজপাতার ডালের ভিতরে কালকে পড়িয়ে যা, মনে করে বাঁচেই না, ওই যে তেজপাতার ভিতর পড়ে গেছে।
এই যে এই যে তেজপাতা বাইসের যা পড়ে গেছিল
সে তো অনেক নিচু তো ওইদিকে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
না, ওই যে ওই ডাল বাইসের গেছিলো তো ওই ওই জায়গা, ওই তো ওই জায়গা গেছিলো পড়িয়ে।
ওই যে ডাল বাইসে গেছিল ওই।
তো থাকতে থাকতে
এখান থেকে পড়ে গেছিল?
হ্যাঁ এ না, ওই তো ওই তেজপাতার ভিতরে বসে থাকতে থাকতে হাঁস শ্বাস পাইতো।
না এ জায়গাতে না ওইখানে এক একাই মনে করেন যে পড়ে যায়, এক এক।
ও আচ্ছা আচ্ছা, মানে মির্গি টাইপের নাকি?
আর সবাই ডাক।
হ্যাঁ মির্কি টাইপের,
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, মির্গি টাইপের হয়। আচ্ছা, কি নাম তোমার?
বলো।
হ্যাঁ,
সুজন সুজন সরকার।
সরকার।
সুজন সরকার।
হ্যাঁ,
শরীরের অবস্থা কেমন এখন? হ্যাঁ,
শরীরের অবস্থা ভালো, বলতে পারলি তো ভালোই হইতো
ও বলতে পারবে না তা, না ও
বলতে পারে না? না,
না।
বলতে পারবে না, ওই শারীরিক
স্কুলে দিছিলাম,
আচ্ছা,
ব্যাপার কিছু।
হে মাস্টার মশাই করে, তাহলে না পারলে একবার দুইবার বলবি, তারা বলে শিখাবি, পারবো না তোমার কাছে যাও।
হুম,
আর
হে তা করে মারবির
আচ্ছা
মাস্টারে কি উল্টে উল্টা পাল্টা কথা কয়
যায়, উল্টা পাল্টা কথা বলে।
আচ্ছা
মাস্টারে কি উল্টা।
আচ্ছা আচ্ছা।
ভর্তি নিল হাসে
আপনার কয় ছেলে?
তিন ছেলে।
তিনজন,
তিনটা ছেলে।
হ্যাঁ
একটা মেয়ে।
তিন ছেলের মধ্যে এই ছেলে কি বড়?
না এটা মেজো,
এটা মেয়ে জো, বড় ছেলে
মেজো। বড় ছেলে কোথায়?
বড় ছেলে দিল্লি, দিল্লি থাকে।
ওরা দিল্লি থাকে
দিল্লি থাকে।
হ্যাঁ
আচ্ছা, বড় ছেলে কি বাড়িতে টাকা পয়সা পাঠায়?
না, তাদের মতন তারা আলাদা।
না তাদের মতন তারা আলাদা হয়ে গেছে।
মানে বড় ছেলে আর দেখেন আপনাকে?
না না, ওরা
আচ্ছা, বড় ছেলের বিয়ে হয়ে গেছে?
ওরা আলাদা। হ্যাঁ, একটা বাচ্চা আছে মনে করেন পাঁচ বছর, না চার
হুম,
আচ্ছা, পাঁচ পাঁচ বছরে একটা বাচ্চা আছে, বড় ছেলে এখন তাহলে সংসার আলাদা।
বছর, চার বছর।
হ্যাঁ হ্যাঁ, ওদের আলাদা।
হ্যাঁ আলাদা।
মানে জানেনই তো,
এখন আমরা শর্ত নাই, আমরা গুছা
এখন
পালিয়ে গেলে তো আলাদাই।
দিবে পারিনি, ছেলে পেলে বাদ দিবে কি? এখানেই পড়ে যায়, রাস্তায় পড়ে যায়, লোকে দৌড়ে নিয়ে আসে।
হুম হুম
আর দিলে আমি কাজে যাব, বাসার ভিতর মরে থাকলে তো কেউ দেখবি না।
হুম,
আচ্ছা,
এনে এই যে শুনে নদীর ভিতরে পড়ে যায়,
কালকে দুইবার পড়ে গেছে।
এই জায়গা কি আপনাদের?
পড়ে গেছে, পড়ে
পরে কি
এই যে জায়গা এখানে, এটা কি আপনাদের জায়গা?
গেছে।
হ্যাঁ এটা এখন বর্তমান আমাদের আর কি দুই
হ্যাঁ,
আচ্ছা, মানে কিনেছেন।
শতক, দুই শতক
হুম
এতে এই নদীর ধারে এটা কি এ, মানে আগের থেকে এরকম ছিল না মাটি ফাটি পুঁতিয়েছেন?
মাটি পুঁতায় তারপরে অনেক মাটি ফেলানো হয়েছে অনেক।
আচ্ছা, এতগুলো মাটি ফেলেছেন?
হ্যাঁ
হুম,
তো মাটি ফেলতে তো মনে হয় কয়েকটা অনেক হাজার হাজার টাকা লেগে গেছে।
মনে করেন বস্তা ভরে ভরে মনে করেন আজকে একটু দিতে কাল একটু দিতে, এরকম করতে করতে খালি বস্তা, এই যে দেখেন না খালি বস্তা, সব জায়গায় বস্তা, তাছাড়া মাটি রাখা যাবে না তো, খালি বস্তা মারা আছে দেখেন।
আচ্ছা, এখানে বস্তা দিয়ে দিয়ে আটকেছেন তাই তো? আচ্ছা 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 আচ্ছা। তো বাড়িতে তাহলে এখন ইনকাম কে করে তাহলে আপনার?
ইনকামের লোক আর এখন বর্তমান নাই, ইনকামের ভিতরে বাসায় কাজ করে,
ইনকামে তো আমি
আচ্ছা, মানে আপনি কাজ করে সংসার চালাচ্ছেন?
আমি একা। হ্যাঁ, এই যে ঘোষ মেডিকেলের সাথেই,
আপনি কোথায় কাজ করেন? আচ্ছা, ঘোষ মেডিকেলে কি কাজ করেন আপনি?
এই ঝাড়ু পোছা কাজ।
বাসায় কাজ
আচ্ছা, ঘোষ মেডিকেল ওদের বাড়িতে না কিরকম?
বাড়িতে।
না, বাড়িতেই, বৈদ্যপালের বাড়ি।
বাড়িতে বাড়িতে বাসন মাজা, ঘর মোছা, ঝাড়ু দেওয়া, কাপড় কাচা।
আচ্ছা আচ্ছা, বাড়িতে বাসন টাসন মেজে দেন?
হ্যাঁ, বাসন মাজা, কাপড় কাচা, ঘর মোছা, এরকম মশলা করা।
আচ্ছা, কত দেয় আপনাকে ওখানে?
পঁচিশশো
পঁচিশশো টাকা দেয়। তো এখন পুরো সংসার কি এই পঁচিশশো টাকা দিয়েই চলছে?
হবে না, হয় না,
হ্যাঁ। আচ্ছা, হয় না, কারণ টোটাল তো খাবার লোক কজন? মোটামুটি পাঁচজন।
এখন বর্তমান চারজন আছে, মেয়ে হচ্ছে চলে গেছে, এখন চারজন।
আচ্ছা, চলে গেছে, যাই হোক পাঁচজন খাবার লোক, পা- চারজন, চারজনে কি হবে পঁচিশশো টাকায়?
ওই
কিছু
মানে কষ্ট করেই খুব চলছে।
এখন কষ্ট করে সংসার চলাই চালাইতে হয়।
আচ্ছা, আপনি কাজকর্ম সেরকম কিছু করতে পারেন না?
না আমি কিছু করতে পারি না বা করবো না।
আচ্ছা, হ্যাঁ।
উনারা যে বোঝা মাথায় নিলি, ওই যে ওই যে ওই যে ওই যে ওইটা
আমার মনে করেন এই যে এই যে এখানে টিউমার, এই যে একটা টিউমার,
আচ্ছা, এরে বাবা, আপনার তো এই
জিলিক পারে,
আর একটা
বোঝা যে মাথায়
অবস্থা খুব।
আর একটা আছে এই দেখেন, এই যে দেখেন দেখেন এখন
নিবে পারে না। এই যে এই যে এই যে
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখি মাথাটা দেখি।
কি বলবো, এই যে একটা দুটি
আচ্ছা, এ তো এ তো টিউমার হয়েছে, এটা অপারেশন করলেন না? হ্যাঁ হ্যাঁ, অপারেশন কি বলছে?
নিয়ে গেছিলাম, দেখাইছিলাম তো, টাকা চাই অনেক, মেলা টাকা চাই।
দুইটে দুইটে মিলে ওর টাকা চাই, অনেক টাকা চাই।
আচ্ছা, টাকার অভাবে করতে পারলেন না।
অত টাকা আমরা কোথায় পাবো, গরিব মানুষ সাধারণ।
না, কোথায় পাবো? ভাই আগে পঞ্চাশ হাজার টাকা দাও, তারপরে
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো পঞ্চাশ হাজার টাকা আপনাদের এখন তো দেওয়ার মতো পরিস্থিতিও তো নাই।
পরিস্থিতি আছে।
না আমাদের কোন তো
আচ্ছা, তো ওইভাবে থেকে গেলেন ওই জন্য, তাহলে অপারেশন করবেন না তাহলে?
ওই যে রয়েছে।
না, আমার পড়াশোনা আর দরকার নেই, আর বাঁচবই কয়েকদিন। আমার খুব একটা অসুবিধা নেই, কিন্তু ওই বোঝা টোজা নিতে গেলে পরে ওই সময় একটু অসুবিধা
মানে কাজ করতে গেলেই অসুবিধা,
হ্যাঁ, অসুবিধা
অসুবিধা না, এমনি অতটা অসুবিধা হয় না, কিন্তু কাজ করতে গেলে পরে এই জায়গাটা জিলিক পারে।
এমনি অতটা অসুবিধা হয় না। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তাহলে বাড়ির ঘর কোনটা? এই দুটোই ঘর?
এটা
হ্যাঁ।
না, আমার একটা, এটা আলাদা
বড় ছেলের, এটা বড় ছেলের, এটা আমার।
আচ্ছা, এটা বড় ছেলে আলাদা করে নিয়েছে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, বড় ছেলে কি তাহলে ওই বউ বাচ্চাকে নিয়ে গেছে নাকি?
নিয়ে গেছে।
হ্যাঁ
হ্যাঁ,
আচ্ছা, বউ বাচ্চাকে সঙ্গে করে নিয়ে গেছে। আর আপনারা তাহলে এই এই জায়গাতে থাকেন?
নিয়ে গেছে। হ্যাঁ,
হ্যাঁ এইটুকু।
এইটাই যথেষ্ট আমার জন্য।
আচ্ছা আচ্ছা, তো বর্তমানে তাহলে বাথরুম আছে বাড়িতে?
বাথরুম আছে ভাঙাচোরা, মনে করেন গরিব মানুষের আমাদের পাকা পুকুর নয়, ভাঙাচোরা।
আচ্ছা, এদিকে ওরে বাবার, এটা বাথরুম একদম রেডিমেড নাকি, কাপড় দিয়ে ঘেরা? আর টিউবওয়েল আছে তাই তো?
টিউবওয়েল আছে,
এই টিউবওয়েলে জল আসে, এটাতে
হ্যাঁ
হুম, হ্যাঁ জল আছে।
জল আসে না? আচ্ছা, রান্নাবাড়ি কোথায় করেন?
এই তো রান্নাঘর।
এই তো রান্না।
আচ্ছা
এই যে
আচ্ছা, এই উনানে রান্না হয়?
হ্যাঁ
গ্যাস নেই? গ্যাস?
গ্যাস আছে, গ্যাস
গ্যাস আছে, বড় হয় নাই, টাকার জন্য বলতে পারিনি।
আচ্ছা, গ্যাস আছে, ভরা হয় নাই, কিন্তু টাকার জন্য ভরা হয় নাই।
টাকার জন্য, হ্যাঁ পয়সার জন্য।
হ্যাঁ পয়সার জন্য বলিনি, কি কর ওনার যে পাতা টাতা খরি যাবার দিকে
আচ্ছা আচ্ছা, ওই জন্য এই উনানেই করেন তাই তো? আচ্ছা আচ্ছা আচ্ছা, ছেলেকে তাহলে কি আর ডাক্তার ফাক্তার দেখিয়েছেন?
না, আর দেখাইনি,
আর দেখাননি? ডাক্তার কি বলেছে, হবে না মানে ঠিক হবে না?
না হবে না, ও ঠিক হবে না।
ঠিক হবে না, ও তো পঞ্চাশ পার্সেন্ট খারাপ আছে এখন।
আচ্ছা,
যে কয়দিন ও বাঁচবে সে কয়দিন ওষুধ খাওয়াইতে লাগে,
ওই যে একটা ওষুধ দিছে মনে করেন, ওই ওষুধ না খাওয়ালে পরে ওই যে বললাম যে ঠাসা পড়ে যায় এক ঠেসাতে।
খেঁচুন উঠে যায়, একবেলা যদি না খায় তাই পড়িয়ে যায়।
আপনার তিন সন্তান তাই তো?
হ্যাঁ
তিন ছেলের মধ্যে দুই ছেলে সুস্থ, বাট এই একটাই ছেলে আপনার এরকম।
হ্যাঁ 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 খারাপ।
আচ্ছা আচ্ছা, তো বাড়িতে তাহলে বর্তমানে বাজার টাজার আছে? মানে বাজার করে দিলে ভালো হয় না কিছু টাকা দিলে ভালো হয় বলেন? আমি কি উপকার করলে ভালো হয়? বাজার টাজার কি খাবার মতো বাজার টাজার আছে? হ্যাঁ,
আছে, এখন মনে করেন গরিব মানুষ এখন কোন রকম আছে, জো আছে,
আমি ওটাই জিজ্ঞেস করছি, আমি বাজার করে দিলে ভালো হবে না কিছু টাকা দিলে ভালো হবে? আপনাদের কোনটা সুবিধা হয়?
বাজার আছে না, বাজার আছে।
হ্যাঁ মাসিমা বলেন, অসুবিধা নেই, বলেন।
হ্যাঁ
হ্যাঁ,
বলে দে
টাকা দিলে না যেন একটু চেষ্টা করি পারতাম, এড়িয়ে এলো কথা।
ওষুধ কত টাকা লাগে ওর?
পাঁচশো টাকা মাসে।
পাঁচশো টাকা মাসে।
মাসে পাঁচশো টাকা লাগে তো?
হুম,
আমি দু মাসের ওষুধের দাম দিয়ে যাচ্ছি, ঠিক আছে? দেখি এখানে কত আছে। হাজার টাকা আছে, এটা দিয়ে দুই মাসের ওষুধ হয়ে যাবে ওর, ঠিক আছে?
আচ্ছা
এটা রাখুন, ঠিক আছে?
হুম,
ডাক্তারে বললাম, বেন্টের ডাক্তারে দেখাইছেন, সারবি না ডাক্তারবাবু, কয় সারবে না,
হুম হুম
ও না ওই সারবে না,
ওই পঞ্চাশ পার্সেন্ট খারাপ আছে, তোমার কোনো সেটা আবার বেশিও হতে পারে, এটা ঠিক নাই। আর জানে পড়বি, যদি লোকের সামনে পড়ে তাহলে তো বাঁচবেই, আর যদি একা পড়ে নদী গেলে পরে যে পিছনে দাঁড়া থাকে,
আচ্ছা, একা ছাড়েন না?
কাই জল দুয়ার ডোল
না
পড়িয়ে
দে পইল
স্নান
পড়িয়ে গেল।
সেটাই সেটাই,
করবে গেলে লোক ছাড়া ওইকে কোনো জায়গা,
দুইবার।
না না, একা ছাড়াই যাবে না তো ওকে।
তাছাড়া শুকনোর পর থাকলে পরে সবসময় থাকেন।
ও কারণ কারণ শুধু ব্রেনের সমস্যা হলে ব্যাপারটা আলাদা ছিল, ওর তো ওই
এই যেটা আছে এটা দিয়ে কথাবার্তা।
হ্যাঁ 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 ওরে
মির্গি যেটা, সেটা হয়ে গেলে তো অবস্থা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই
ওদের জন্যই
খারাপ হয়ে যাবে, তখন তো কেউ পাশে থাকতেই হবে।
শুকনোর পর পড়লেই তো তবে একভাবে বাসে, নদী মধ্যে পড়লে পরে আর বাঁচার জন্য
যদি মানুষ টানুষ যদি থাকে খালি দেখবে, আর যদি মানুষ না থাকে ওই ছেলেটা মরেই থাকে।
হুম,
মরে যাবে।
আচ্ছা আচ্ছা,
এর আগে একবার মনে করেন ড্রেনের ভিতরে ওই বাড়ি থাকছি, ড্রেনের ভিতরে বেরিয়ে যে এতখানি ড্রেনের ভিতরে ঢুকিয়ে গেছিল, অনেক কেঁদা মাদা পরে হয়তো বাইক করেছিলাম।
হুম,
আমি সে সময়
আচ্ছা
তবে পাড়ার লোকে যে ভালো
রিক্সা চালাইতাম।
আচ্ছা আচ্ছা, আপনি রিক্সা চালাতেন?
দেখে তাও আইনে যে থুয়ে যায় আবার।
আমি রিক্সা চালাতাম, বরফ বিক্রি করতাম।
ড্রেনের ভিতর ঢুকে গেছিল?
হ্যাঁ, এই মাথায় এখানে
হ্যাঁ, হাইডেনে ওই জায়গা ওই বাড়ি থাকতে পড়ে গেছিল।
আরে
লোক ছিল বলে বেঁচে গেছিল,
এই যে মাথায় যে কয়টা
আচ্ছা আচ্ছা
না তো ওই ফিরে যায়।
সেলাই আছে জায়গায় জায়গায়, খালি সেলাই,
এই সেলাই আছে, মেলা কয়টা সেলাই আছে মাথায়,
আচ্ছা আচ্ছা
খাইতে দেই ভাতের থালের পরই ঠাসা পড়ে যায়।
আচ্ছা আচ্ছা।
বলতে পারে না যে আমার এইরকম হচ্ছে আর কি।
সেটাই তো, কথাও তো ঠিক মতো বলতে পারে না।
না না, কথা একটা বলতে
আপনি পাঁচটা টাকা দেন, ওর গুনার ক্ষমতা নাই।
বলতে পারো? কথা বলতে পারো? সকাল থেকে খেয়েছো?
হ্যাঁ হ্যাঁ করকরা।
হ্যাঁ, কি খেয়েছো?
কর করা
করকরা। করকরা মানে?
ভাত ভাত ঠান্ডা ভাত।
ঠান্ডা ভাত।
ও বাসি ভাত খেয়েছো, ওটা বলছে করকরা।
হ্যাঁ,
হ্যাঁ,
আচ্ছা, তোমার নাম কি?
সুজন সরকার।
সুজন সরকার। আচ্ছা, তুমি পড়াশোনা করেছো?
না না না, আমার ভাই পড়ে।
করোনি? পড়াশোনা করবে? হ্যাঁ, তোমার ভাই পড়ে?
ওই ভাই করে।
হ্যাঁ।
তুমি স্কুলে ভর্তি করে দিলে পড়বে?
ওই যে যে গুণ দে,
না।
হ্যাঁ।
ধরো তো এটা গোনো, দেখো কয় টাকা দিছে,
কয় টাকা আছে গুণ,
আচ্ছা, টাকাটা গুনে দেখো দেখি কত টাকা আছে।
নাও
কয়টা আছে, কয়টা আছে
হ্যাঁ গুনো দেখি সুজন,
নাও গোনো
নেও,
হুম।
গুনো দেখি টাকা কত আছে এখানে।
গোনো তো দেখো কয় টাকা দিছে।
গুনো গুনো, টাকাটা গুনো,
হ্যাঁ গুনে দেখো দেখি।
দাদা টাকা দিল যে কয় টাকা দিছে, ধরো গুনের পালি তোমাকে আরো দিবি, নাও গোনো,
হ্যাঁ গুনে দেখো, গুনে দেখো। হ্যাঁ গুনে দেখো, দেখো না, দেখো চেষ্টা করো।
দেখো নাও এন কত টাকা আছে?
দেখো
হ্যাঁ পারবে না, পারবে না, না
পারবে না টাকা পারবে
পারবে না,
না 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 পারবে না,
পাঁচ টাকা দিলে তাই গুনবে পারে না, পারে
পারে না, না।
পাঁচ পর্যন্ত গুনবে দিলেই পারবে না, টাকা বলে কোনো কথা না। পাঁচ পাঁচ গুণ লোক কর গুনলি পরেই হয়, পারবে না।
আচ্ছা, না ব্রেন, হুম
হয়তো দেখা দিলেন ওই সময় একবার কবে, তারপরে আর ওই সেন্স থাকবে না।
ব্রেন ব্রেনে তো সেই ডাক্তার তো বলেই দিয়েছে ফিফটি পার্সেন্ট ব্রেন ড্যামেজ হয়ে গেছে, মানে তো কি করবে,
হ্যাঁ হ্যাঁ,
পঞ্চাশ পার্সেন্ট খারাপ আছে।
পারবে না বলতে কোনোভাবে। ঠিক আছে মাসিমা, আজকে আর দেরি করবো না, ঠিক আছে?
হুম,
ভালো থাকবেন আপনারা, ঠিক আছে?
আচ্ছা, আপনারাও ভালো থাকবেন,
আমি যদি এদিকে আবার আসা হয় আবার এসে খোঁজ খবর নিয়ে যাব, ঠিক আছে?
আসেন দেখবেন, খোঁজ নিয়ে।
ঠিক আছে।
হ্যাঁ ভালো থাকবেন। হ্যাঁ আসছি তাহলে, ঠিক আছে, আসলাম।
হ্যাঁ, আপনারাও ভালো থাকবেন।
হ্যাঁ।